হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো শীতের সময় ঠান্ডা কাশি তো আমাদের লেগেই আছে, তো কি আর করার, যাই হোক। আজকে হচ্ছে সকালবেলা অনেক সুন্দর রোদ উঠেছে, ঝলমলে রোদ আর কি, আকাশটা অনেক সুন্দর। আর এদিকে তো আমাদের নারকেল গাছের নারকেলগুলো বেশ বড় হয়েছে মাশাআল্লাহ, দেখে অনেক ভালো লাগছিল। তারপর হচ্ছে রুমে এসে দেখি আম্মু এখানে সকালে নাস্তার জন্য আর কি রুটি করেছে আর সবজি। আর এখানে আমি হচ্ছে গরম পানি ঠান্ডা পানি মিক্সড করে নিচ্ছিলাম, যেহেতু ঠান্ডা কাশি আছে এজন্য। তারপর নাস্তা করে আমরা আবার পাশে আর কি আমার আব্বুর শখের বাগান আছে, মেহগনির বাগান, সেই বাগানটায় আর কি এসেছি দেখতে। অনেক দিন আসা হয় না, তো আজকে আসলাম আমি আর কি বাগানটা দেখতে। তো গাছগুলো তো অনেক ছোট ছোট ছিল, আমার আব্বু শখ করে আর কি গাছ লাগিয়েছিল, বাগানটা করেছিল, মেহগনি বাগান। এখানে আমরা যখন ছোট তখনই করেছিল, কিন্তু গাছগুলো অনেক ঘন লাগানোর কারণে আর কি অনেক সময় লাগছে আর কি বড় হতে। তো এখন মাশাআল্লাহ বড়ই হয়েছে, মোটা হয়েছে অনেক গাছগুলো দেখতে। তো তারপর এখানে আম্মু হচ্ছে দুপুরবেলায় রান্না বান্না করার জন্য কাটাকুটি করে নিচ্ছিল। আজকে হচ্ছে গরু মাংস রান্না করবে। গরু মাংস রান্না করার জন্য হচ্ছে প্রেসার কুকারে সব কিছু একসাথে আর কি দিয়ে দিচ্ছিল, পরিমাণ মতো আর কি মশলা টশলা সব কিছু একসাথে দিয়ে মেখে আর কি রান্না করবে। এখানে আমি আবার বললাম যে বাবুর জন্য আর কি আলু দিও, তো আম্মু আবার সেজন্য আলু কেটে নিচ্ছিল। আর হচ্ছে দুপুরে তো খাওয়ার জন্য আমাদের এখানে সালাদ করা হয়েছিল, গাজর, টমেটো, শসা। আর শসা তো ইয়ান বাবুর পছন্দ, তার তো শসা রাখাই লাগে। এই তো খাওয়া দাওয়া শেষ করে আম্মু আবার হচ্ছে তাড়াহুড়া করে ওর জন্য আর কি পিঠা বানাচ্ছিল, বাবুর জন্য এখানে ভাপা পিঠা বানাবে, এই জন্য আর কি অল্প একটু আর কি তার জন্য পিঠা করে নিচ্ছিল। ঝটপট করে পিঠাগুলো বানিয়ে দিয়েছে, যাতে হচ্ছে সে ঘুম থেকে উঠে আবার খেতে পারে। সে তো আবার পিঠা পুলি পছন্দই করে, এই জন্য। এই তো গরম গরম ধোয়া ওঠা পিঠা আর কি সে খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। নানিদের হচ্ছে যত জ্বালা, মানে সবসময় টেনশন থাকে নাতি নাতনিদের কিভাবে খাওয়াবে, তাদের আর কি পেট খালি যেন না থাকে, এটা নিয়ে ব্যস্ত থাকে। যাই হোক, তারপর বিকালবেলা হচ্ছে সে তো অনেক দুষ্টু, দুষ্টুমি করে বাইরে যাওয়ার জন্য, তো তাকে নিয়ে আমি আবার একটু ঘুরতে আসলাম। আম্মু
পাশে হচ্ছে একটা নদী আছে, নদীর উপর দিয়ে বড় একটা ব্রিজ হয়েছে, দেখতে বেশ ভালো লাগে। আর এখানে অনেক মানুষ বিকালবেলায় আসে আর কি, আর ব্রিজের উপর অনেক দোকানপাটও বসে, মানুষ অনেক মজা পায়, ঘুরতে বেশ ভালো লাগে। আর হচ্ছে বাতাস ছিল প্রচুর, নিচে নিচে আবার হচ্ছে অনেক সুন্দর আর কি নৌকা টোকা থাকে, নদীতে অনেক ঘোরা যায়। যেহেতু শীতের দিন আর ঠান্ডা, সেহেতু আমরা আর কি নিচের দিকে যাইনি। আর আবার নিচে আর কি চরের উপর দিয়ে অনেক রকম ফুল গাছ, তারপরে অনেক ফসল আর কি মানুষ চাষবাস করে, দেখতে বেশ ভালোই লাগছিল। আর এই যে এখন হচ্ছে পানি কম, নদীর পানি আর কি কম আছে, শীতের সময় তো এই জন্য পানি কম, বেশ ঠান্ডাই ছিল, এই জন্য তার আমরা হচ্ছে তাড়াহুড়া করে চলে আসছি আবার। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।